আজকে অফিস তখন ওরা জিগালাম এই নাম্বারটা কার রে, উনিশ নাম্বার এই নাম্বারটা।
দেখ আমার তো ও তো পুরোপুরি ফাঁসেই দিছে, আমার তো এখন মন চায় যেন মইরা যাই, মইরা যা।
আর ও আমার কইতাছে কারণ এই উনিশ নাম্বারটা আর একটা বেটার লাগে পরিচয় হয়েছে, এটা আমি জানতো না যে জল্লাদ শাহজাহান।
হ্যাঁ, তোরে কি কইছে? হয় তোরে বিয়ার কথা কইছে না? তুই না কইলি?
আমার কদমতলি থেকে দুই বান্ধবী আমার বিদেশ পাঠাইবো আর ওই যে ওরে চাকরি দিব এই কথা কইছে, ঠিক আছে?
তাই তোরে যেটা কইছে বিয়ার কথা কইছে, তোরে লোভ দেখাইছে, ওটি তুই কবি না যে তোর বান্ধবীর এরকম হয় করছে, ও তোরে যখন বিয়ার কথাটা কইছিল আমি যদি জানতাম আমি কি করতাম এরকম ক?
এই কথা কনে পরে দুই তিন দিন পর আবার ওই মিলে আর ওই বুড়িয়ার বাসায় গেছে।
এখন তুই এটা কবি যে না আমারও তো কইছিল বিয়ার কথাটা।
যাওয়ার পরে
আমি তো ওর হাত থেকে আগেও মুক্তি চাইছি, এখনো মুক্তি চাই। ওর সাথে আবার কিসের সংসার? ও তো আমার,
মুক্তিটা কিভাবে হইতে পারে, মানে আপনার এখন দাবি কি?
আমি আমি ওরে বলতাছি যে না আমার কোনো টাকা পয়সা লাগবো না, ও ভয় পাইতাছে যে না আমার এই যে ছাড়তে হইলে টাকা দিতে হইব, ওইসব আমার দরকার নেই, ওর হাত থেকে আমি মুক্তি চাই।
হুম। হ্যাঁ।
আর ওই যে ও আমার কাছ থেকে যে স্টাম্পটা সই নিছে না, অলিখিত টাকা পয়সা দেয় নাই, হ্যাঁ ওইটা নিয়ে ওই কোর্টে হাজির হোক, সবাই বলুক যে এটা আমি নিছিলাম কিন্তু আমি টাকা পয়সা দিই নাই, ওটা ওরে ফাঁসানোর জন্য একটু স্বীকার করুক, আমার তো টাকা দেয় নাই।
হ্যাঁ। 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 আপনি যদি বিয়ে আর সংসার তার সাথে না করেন, আপনি তাকে ডিভোর্স দিচ্ছেন কেন?
ওই যে ওই স্টাম্পটার জন্য যে আপনাদের তো দেখাইছি যে এই স্টাম্প সই নিচ্ছে, তাহলে এটাতে তো পরবর্তীতে আমার সমস্যা করবো
না, স্ট্যাম্পটা দেখছি, স্ট্যাম্পটা আমাদের না, এখানে দুইটা জিনিস, একটা হচ্ছে টাকা নিয়ে আসা, এটা ওয়ান কাইন্ড অফ প্রতারণা, এটা এটা এক ধরনের মামলা। আর স্বামী স্ত্রী সংসার না করা সেটা আরেক ধরনের জিনিস। আপনি প্রথমত তার থেকে আলাদা হতে হবে, তারপর আপনি কোর্টে মামলা এগুলো প্রমাণ প্রমাণ করবেন।
না। ও তো বলে যে আমি নাকি টিকটকার, হ্যাঁ আমি
হ্যাঁ, আপনি তো টিকটকার, আপনার তো অসংখ্য টিকটক আমি নিজে দেখছি।
আমি টিকটকার, হ্যাঁ আমি যদি ওরকম সেলিব্রিটি থাকতাম তাহলে তো আরো ভালো মানুষের সাথে।
না, আপনি সেলিব্রিটি কথা সেটা বলেন, আপনি দিন শেষে আপনি টিকটক করেন তো নাকি?
ওরা এখন আজকাল কোন মানুষ আবার না আছে যে টিকটক করে না, ছোট থেকে বড়, বুড়া থেকে ই সবাই তো করে।
না, সেটা এটাই তো। হ্যাঁ, কিন্তু কিন্তু আপনার বেশ কিছু না, কিন্তু সেটাও ঠিক আছে টিকটক।
আমি করা কি অপরাধ? আপনারা আমার টিকটক আইডিতে ঢুইকা দেখেন যে আমার কতজনের লাগে, কতটা কত ছেলের সাথে ও যে বলছে আমার সারাদিন বলে আমি ছেলেদের সাথে কথা বলি, ছেলেদের সাথে টিকটক করি, দেখেন তো আপনারা আমার আইডিতে ঢুইকা।
না না, আপনি টিকটক করেন সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, টিকটক অনেকেই করে।
তাইলে
হ্যাঁ, টিকটক নিয়ে কোনো কথা না। এখন সে আপনাকে টিকটকার হিসাবে হোক আর যেভাবে বিয়ে তো করছে না, তো এখন আপনি তাহলে সর্বশেষ আপনার দাবিটা হচ্ছে যে কি, এই যে মানে টাকার কথা বলতেছে, আপনাকে অপবাদ দিচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা আপনি বলতেছেন।
হুম হ্যাঁ হ্যাঁ আমার কাছে রেকর্ডিং আছে, বলছে আমি আসলে ও বলবো টাকা পয়সা চুরিদারি, সোনা গহনা চুরিদারি কইরা মামলা দিব, মামলা হয় মিথ্যা কথা, সত্য কথা হয় না।
হুম। হুম। হুম।
আমার মা, আমার বোন, হ্যাঁ আমার মেয়ে, আমি, আমরা হোটেলে আমরা ব্যবসা করি, মানে আমার ফ্যামিলি টান দিছে আর ফ্যামিলি টান দিছে, কথাটা বুঝছেন? কিন্তু হয় যদি এরকম আমার ফ্যামিলি ওর ফ্যামিলি হয়, আমি সবাই মিললে আমরা এটি করি, তখন এর প্রমাণটা মানে সব কাটার প্রমাণ লাগবো। আমার বোনকে ব্যবসা করে, আমি করি, আমার মেয়ে করে, ওর ফ্যামিলির ভিতর করে, ওই কইছে এই কথাটা আজকেও পেশ খেলাম না।
না আপনি হুম আজকে।
এই যে আমার দেখা গেছে সাংবাদিক মামারা যে দেখেন আপনার ভাই বোন জড়িত এই বিয়ার বৃত্ত আসিলেন আর এর ভিত্তে আমরা ব্যবসা, তাহলে কইছে এই প্রমাণটাই আমি চাই। এই প্রমাণটা যদি দিতে পারে মা মেয়ে বা ওর ফ্যামিলি আমার বোন, তাহলে এটার বিচার হইব।